আমরা যখন ওস্তাদ, যখন আমরা কোনো ওস্তাদকে ধরছি, ওস্তাদের নাহলে কয়েক বছর হাত পা টিপছি ওস্তাদের, ওস্তাদ কোনো কথাই শোনে না, দূর দূর চাইছে করে ওস্তাদ। তারপরে কি অনেক ওস্তাদের জন্য খাবার দাবার নিয়ে গেছি, টাকা পয়সা দিছি, লুঙ্গি দিছি, পাঞ্জাবি দিছি, কিন্তু তারপরে মন পাওয়া যায় না। ঘুরতে ঘুরতে কয়েক বছর পর কয়েকটা পাই। আর আপনারা আমার কাছ থেকে আমি কিতাব নেন, আমি আপনাদের শেখাই, আমি চেষ্টা করি আপনারা উন্নতি করেন। যেমন অনেক মানুষ আছে, অনেক বাংলাদেশে শত শত কবিরাজ আছে যে এই কাজ পারতেছে না, ওস্তাদ আপনি করে দেন। আমি করে দেই, আমি কিন্তু টাকা নেই না, টাকাটা ওরাই নেয়। তারপর ওস্তাদের ভালোবাসা, ওস্তাদ যারা ওস্তাদ মানেন। দেখুন, আমি রফিকুল ইসলাম, যখন আমার কাছ থেকে আপনি আসেন কিতাব নেওয়ার জন্য, এসে কি বলেন, প্রতিটা ব্যক্তি বলে একটা কিতাব নিছে, বলে আর একটা কিতাব ফিরিয়ে দেন। না, সে আমাকে ছাড়তেছে না কিছুতেই, না একটা কিতাব দিতে হবে। ভাই, এটা কি চুন সুপারি পান সুপারি যা আর এক টুকরা সুপারি দেন? একটা কিতাব কিনা আছে আমার পাঁচ হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা কিনা, এই কিতাবগুলো আমি ফিরিয়ে দেবো? এটা কি আমাদের দেশের লোক কি বিবেক কোনোদিন হবে না? আবার কি ওস্তাদ, এই যে কিতাবুল ফেরোয়ান, এটার দাম কত? পনেরো হাজার টাকা। বলে কি না, আমি এটা ছয় হাজার টাকা দেবো। তো ভাই কপি নেন ছয় হাজার টাকা। বলছে না না আমি অরিজিনালে দেবো। এটা কেমন কথা? আপনি তো কোনোদিন কবিরাজি করতে পারবেন না। ওস্তাদকে আপনি ঠক ঠকাবেন। হ্যাঁ, একটা কিতাব আমার কিনা আমি ক টাকা লাভ করি? দুইশো টাকা, একশো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা লাভ করি। কিন্তু আপনি কিসে কি আমার পাঁচশো টাকা বেশি দিয়ে যাবেন? এই কিতাব নেওয়ার পর তো আমি আপনাকে শিখাবো, পড়াবো, বুঝাবো। আপনি বরঞ্চ আমাকে আরও এক হাজার টাকা আপনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনি কম দেওয়ার চেষ্টা করেন। এটা কিন্তু মোটেও ঠিক না। দেখুন, আমরা যখন ওস্তাদ, যখন আমরা কোনো ওস্তাদকে ধরছি, ওস্তাদের নাহলে কয়েক বছর হাত পা টিপছি ওস্তাদের, ওস্তাদ কোনো কথাই শোনে না, দূর দূর চাইছে করে ওস্তাদ। তারপরে কি অনেক ওস্তাদের জন্য খাবার দাবার নিয়ে গেছি, টাকা পয়সা দিছি, লুঙ্গি দিছি, পাঞ্জাবি দিছি, কিন্তু তারপরে মন পাওয়া যায় না। ঘুরতে ঘুরতে কয়েক বছর পর কয়েকটা পাই। আর আপনারা আমার কাছ থেকে আমি কিতাব নেন, আমি আপনাদের শেখাই, আমি চেষ্টা করি আপনারা উন্নতি করেন। যেমন অনেক মানুষ আছে, অনেক বাংলাদেশে শত শত কবিরাজ আছে যে এই কাজ পারতেছে না, ওস্তাদ আপনি করে দেন। আমি করে দেই, আমি কিন্তু টাকা নেই না, টাকাটা ওরাই নেয়।
তারপরও আপনারা আমাকে ঠকানোর চেষ্টা করেন। আমাকে ঠকাইলে কিন্তু আপনার কোনো কবিরাজি হবে না, কারণ আমাকে তো সন্তুষ্ট রাখতে হবে, আপনি আমাকে খুশি রাখবেন। আমি চাই না আপনার টাকা, ধন সম্পদ চাই না। আমি আপনাকে একটা বইয়ের দাম চাইলাম দশ হাজার টাকা, আপনি তো বলতে পারেন ওস্তাদ একটু কম টম দেখেন, হয়তো বিবেচনা করে বলবো পাঁচশো কি এক হাজার কম দেন, কিন্তু এই না যে দশ হাজার টাকা কিতাব আপনি আমার কাছে তিন হাজার টাকা বলবেন, আর তিন হাজার টাকা তো দেবো কপি, এই জন্য এটার দাম তিন হাজার, এটা তো আপনি নেবেন না, আপনাকে অরিজিনালটা নিতে হবে। তাহলে আমি কি করব? আজকে ঢাকায় আজকে ঢাকায় এক লোক একটা কিতাব নিতে আসছে, আইসা বলতেছে আমাকে আরেকটা কিতাব ফিরিয়ে দেন। আরে ও ছাড়তেছে না, আমাকে দিতে হবে। তখন আমি বললাম যে ভাই একটা কিতাব ফিরি না, ওই সবগুলো কিতাব আপনি ফিরিয়ে নিয়ে যান, সবগুলো আপনি নিয়ে যান, আমার দরকার নেই। হ্যাঁ, এটা কি কথা ভাই? আমাদের আপনারা এটা কি ইয়া পাইছেন, ওই বন্যা দুর্গত ত্রাণ পাইছেন যে ভাই একটা টোপলা হবে না আর একটা দেন? এটা হচ্ছে কবিরাজি কিতাব, এগুলো নিয়ে যদি আপনি দামাদামি করেন, এগুলো বলে প্রতিটা জিনিসের নাম বলে কি প্রাইস, আর এগুলো না, এগুলো হাদিয়া। এগুলা যদি আপনি কোরআন শরীফ আরবি যে কোনো মন্ত্রের বই নিয়ে দামাদামি করেন, আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। শুধু আমার কথা বলতেছি না, বাংলাদেশে তো একমাত্র আপনি আমার কাছে এগুলো পাবেন, অন্য কোথাও যদি এই কিতাবগুলো পান তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এটা একটা প্রতারক, আপনাকে ঠকাচ্ছে। আপনি এটা সবসময় ভাববেন যে একমাত্র অরিজিনাল কিতাব আমার কাছে আছে, এই কিতাবের মূল মাস্টার আমি হলাম আমি, এই শিক্ষক হিসাবে শিক্ষক আমি, আমি ছাড়া আপনি যত বড় শিক্ষিত হন আপনি আসেন আমার সামনে, এসে দেখেন যে কিতাবগুলো আপনি ঠিকমতো পারেন কিনা। এমন কিছু ভাষা আছে, ভাষা, সে ভাষা আপনি বুঝলেন না। যেমন মনে করেন কলকাতায় এক লোক একটা ভাষা বুঝতেছে না যে বিশাখা নক্ষত্র, লোকটা হিন্দু ছিল, বিশাখা নক্ষত্র কাকে কাকে বলে সে তো বুঝতেছে না। আমাকে ফোন দিলে আমি ব্যস্ত, আর পনেরো দিন পর সে লোকটা আমাকে পাইলো, পাওয়ার পরে সে বিশাখা নক্ষত্র নক্ষত্র তাকে বোঝাচ্ছে আমি, ভাই বিশাখা নক্ষত্র বোঝেন না কেন? না, অনেক লোককে জিজ্ঞাসা করছে, অনেক পণ্ডিত, অনেক এই মানে এরা কেউ বুঝতে বুঝতে বলতে পারে না, এটা পঞ্জিকা আছে। তখন তাকে আমি দেখাই দিলাম, বুঝাই দিলাম। তো এইটুক জিনিস চিন্তা করছেন আপনি আমার কাছে সহজে জানতে পারলেন। আমি কি টাকা নিছি? আমি যখন আপনাদের কোনো হেল্প করি, আমি কি বলি যে আমাকে টাকা দেন? টাকা দেয় অনেকে, আমি টাকা নেই না, আমি রেগে যাই। কেউ আছে টাকা দিয়ে আমার চুপচাপ থাকে, আমাকে আর ফোন দেয় না। তো বন্ধুগণ, এই প্রতারক থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন, আরেকটি লাইক দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।